আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি বোরকা শেয়ার করব। একদম দেখতে হুবহু কোটি স্টাইলের একটি এক পাড়ের বোরকা শেয়ার করব। বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি বোরকা থাকবে। যারা জাফরান কাপড়ের মধ্যে আনকমন বোরকা পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কালোর মধ্যে কালো কাজের বোরকা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের কালোর মধ্যে কালো কাজের বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি দেখতে পাচ্ছেন কোটি, বোরকাটি কিন্তু কোটি না এক পাড়ের মধ্যে থাকবে। সিম্পল একটি কোটি স্টাইল দেওয়া থাকবে। আপনারা কোটি বোরকা অনেকে পরতে একটু বিরক্তি বোধ করেন, কারণ কোটি বোরকার একটা পার্ট সাইডটা উড়ে যায়। আপনারা যারা এক পাড়ের মধ্যে কোটি স্টাইলের আনকমন গর্জিয়াস বোরকা পরছেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। কালোর মধ্যে কালো কাজ থাকার জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে এবং আপনাদের অনেকেরই পছন্দের একটি বোরকা। যারা এক পাড়ের মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি কিন্তু অসাধারণ থাকবে। স্বাভাবিক যে হাতা থাকবে সেই স্বাভাবিক হাতার মধ্যে সুন্দর হাতায় গর্জিয়াস লেস বসানো থাকবে এবং স্টোন বসানো থাকবে। স্টোনগুলো কিন্তু খুবই টেকসই থাকবে, খুবই মজবুত থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যারা জাফরান কাপড়ের মধ্যে কোটি স্টাইলের পার্টি বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নেবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু খুবই চয়েসফুল একটি ওড়না থাকবে এবং ওড়নাটিতে বোরকার সাথে যে কালো পুঁতির ম্যাচিং কাজ করা রয়েছে সেই কাজ করা থাকবে, স্টোন বসানো থাকবে। আমাদের এই বোরকাটির তিন থেকে চারটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কলিজা কালার। আপনাদের অনেকেরই ভালো লাগে একটি কালার। যাদের কলিজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কলিজা কালারটি নিতে পারেন। কলিজা কালার মধ্যে কলিজা কালার স্টোন এবং কলিজা কালার লেস থাকার কারণে বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। Same to same colour lace এবং সেম কালার স্টোন বসানোর জন্য কিন্তু খুবই ভালো লাগে আমাদের এই বোরকাটি। প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটির ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে, কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি বড় সাইজের হিজাব থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করে দিচ্ছি। ওয়াও, খুবই চয়েসফুল একটি কালার। যাদের এই কালারটি কিন্তু আনকমন একটি কালার, গোল্ডেন কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার, আনকমন কালার, আপনাদের অনেকেরই পছন্দের কালার। যাদের গোল্ডেন কালার ভালো লাগে তারা আমাদের থেকে গোল্ডেন কালারটি নিতে পারেন। গোল্ডেন কালারটি কিন্তু খুবই চয়েসফুল একটি কালার এবং গোল্ডেন কালার সবকিছু স্টোন লেস থাকার কারণে বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যেটি ভালো লাগে এখানে অর্ডার করতে পারেন। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে।
আমাদের এই বোরকাটির এক পাড়ের মধ্যে আমরা আরো একটি বোরকা শেয়ার করবো। আপনারা যারা এক পাড়ের মধ্যে অসাধারণ বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। এক পাড়ের মধ্যে এই বোরকাটি কিন্তু আপনাদের অনেকেরই ভালো লাগে একটি বোরকা। যাদের এক পাড়ের বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটিরও চার থেকে পাঁচটি কালার থাকবে। আমাদের এই বোরকাটি যদি কিনতে চান তাহলে আমাদের এই ভিডিও শেষে কমেন্ট করবেন, আমরা লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমাদের এই বোরকাটিরও দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটিতে কিন্তু সুন্দর ম্যাচিং করা থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং এই বোরকাটি কিন্তু জাফরান কাপড়ের মধ্যে থাকবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।